করেছি। তার পাড়ায় শহীদ ওমর ফারুক নামে একটা মসজিদ আমরা নির্মাণ করে দিয়েছি। সুতরাং যেইভাবে এখন খ্রিস্টানাইজেশনের কাজ চলছে, যদি আপনারা সজাগ না হন, এই দেশ আমাদের। আপনার মুন্সি আব্দুর রব সেনা সদস্য পাকিস্তান আমলে রাঙ্গামাটির নানিয়ারচর পুরীঘাটে তার মধ্যে রয়েছে, সে বীর শ্রেষ্ঠ। সুতরাং আমাদের রক্ত আছে পার্বত্য চট্টগ্রাম, আমাদের গুরুত্বপূর্ণ অংশ। এই মাতৃভূমি এটা দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ। আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা আসুন পার্বত্য চট্টগ্রাম অভিমুখে। আমার দৃষ্টিতে ইসলামী আন্দোলন চরমোনাই থেকে শুরু করে চরমোনাই একমাত্র সহি ইসলামী চর্চা হয়। আপনাদের সকলের নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামে কলেমার দাওয়াত দেওয়ার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য আমরা একটা লং মার্চ করতে চাই। সকলে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে বাঁচান, আমাদের দিকে একটু তাকান। চট্টগ্রাম যখনই কোনো কাজ করবেন পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে করবেন না, আমাদেরকে সম্পৃক্ত করবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি, যেহেতু সময় কম। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ চমৎকার আলোচনার জন্য পার্বত্য চট্টগ্রামের বিশিষ্ট নেতা। এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, সহযোগী অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর উদ্যোগে আয়োজিত এই গোল টেবিল বৈঠকে রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ রয়েছেন, শিক্ষাবিদ রয়েছেন, সাংবাদিকগণ রয়েছেন। আজকে প্রাণবন্ত আলোচনা হবে। চট্টগ্রামের প্রায় অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। কিছুক্ষণের মধ্যে আজকের এই গোলটেবিল বৈঠকে আমাদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই উপস্থিত হবেন, আর অন্যান্য নেতৃবৃন্দ রাস্তায় আছেন, তারা উপস্থিত হবেন। তাই পর্যায়ে আমি সংক্ষেপে বক্তব্য পেশ করার জন্য, মতামত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির খালভী, সহযোগী অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ফাযলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ইল্লা বিত্তাকওয়া। মহানবী, আমি সর্বপ্রথম মোবারকবাদ জানাই আজকের এই গোল টেবিল বৈঠক যারা আয়োজন করেছেন তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা। আমি শুরুতে একটা সংক্ষেপে হাদিস পাঠ করেছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে বৈষম্য দূরকরণের দিকে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, আরব অনারব একে অপর অপর মর্যাদার ভিত্তি হবে তাকওয়া। অর্থাৎ অমুক অমুক গোত্রের, সেই কারণে তার মর্যাদা আল্লাহর কাছে নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এটাকে আরো স্পষ্ট করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সম্মানিত হলো যারা।